তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আজকে উত্তাল ঝামেলা কয়েকজন কর্মী এসেছিলেন কংগ্রেস এবং সিপিএমের একজন তৃণমূল কংগ্রেসের মেম্বার ওদের ওপর চড়াও হয় এবং জখমও হয়েছে থানায় গ্রেফতারও করেছে তিনজনকে এ নিয়ে কী বলবেন দেখুন আজকে যে ঘটনাটা রানীতলার বুকে ঘটে গেল আপনার প্রথমেই আমাকে বললেন যে এটা বাম কংগ্রেস থেকে এসছে তৃণমূলে যোগদান করার জন্যে আমি প্রথমেই বলব এটা একটা মিথ্যা প্ররোচনা মিথ্যা প্রচার করছে তৃণমূল এটা ওদের আভ্যন্তরীণ বিষয় এই আভ্যন্তরীণ বিষয়ে তাদের যে মধ্যে যে কলহ গোয়াল ঘরে যে গুথগুতি লেগেছে এই গুতগতিকে ঢেকে রাখার জন্যে চাপা দেওয়ার জন্যে এই বাম কংগ্রেস থেকে তৃণমূলে যোগদানের এটি একটি প্রচার করছে তৃণমূলের পক্ষ থেকে তাহলে কি ওরা কি আদৌ তৃণমূল কংগ্রেসে ছিল ওরা অবশ্যই আপনি যদি সঠিকভাবে খোঁজ নিয়ে খোঁজ নিয়ে দেখবেন তারা বিগত পঞ্চায়েতে তারা তৃণমূল করেছে আমি দায়িত্ব নিয়ে বলছি আমার ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আজকের ওই তৃণমূল পার্টি অফিসে একটা ব্যক্তিও উপস্থিত ছিল না যদি উপস্থিত থাকত আমাদের দলের তরফ থেকে আমাদের কাছে খবর থাকত কিন্তু সেরকম ইনফরমেশন আমাদের কাছে ছিল না আর সিসিটিভি ফুটেজ থেকে এবং বিভিন্ন মানুষের চোখের দেখা দিয়ে এবং আমরা যেগুলো থেকে শুনছি সেখানে ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন প্রতিনিধিও একজন কর্মীও সেখানে উপস্থিত ছিল না এটা শুধু মিথ্যা প্রচার মাত্র এই যে এই যে একটা ঘটনা ঘটে গেল আজকে এই ঘটনা নিয়ে কি প্রতিক্রিয়া দিবেন আপনারা দেখুন আজকে আপনারা যদি আশেপাশে চোখ ফিরান দেখতে পাবেন পাশের দেশ বাংলাদেশ অন্তর কলহের মধ্যে দিয়ে একটা দেশ নষ্ট হয়ে গেল আর আমরা আমাদের এই পশ্চিম বাংলায় এই তৃণমূলের শাসনে যেভাবে আমরা শাসিত হচ্ছি মানুষের গণতন্ত্রকে হরণ করা হচ্ছে মানুষকে চোখ দেখে মানুষকে ভয় দেখি মানুষকে ধমকে চমকে যেভাবে দমিয়ে রাখছে সেটা এই শাসক দল তৃণমূল বেশি দিন এভাবে চালাতে পারে না এটা চলতে পারে না আপনারা দেখলেন বাংলাদেশে ইনশাল্লাহ সুফান আল্লাহ বিসমিল্লাহ সব একসঙ্গে বেরিয়ে গেল এই পশ্চিম ক্ষেত্রেও এইরকম ঘটনা ঘটবে যেভাবে তাদের তারা নিজেদের মধ্যে যে অন্তর্কলহ জড়িয়ে পড়েছে সে দিন আর বেশি দূরে নেই আপনার নাম এবং পরিচয় আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন বাষট্টি নম্বর ভগবানগুলা বিধানসভা যুবকংগ্রেসের সভাপতি